ঘটক, মেয়ের বাড়ি আরো কদ্দূর বাড়ে?
খালেদ ভাই আর বেশি দূর লয়, আসছি প্রায়।
তুমি যত দূর হামাক মেয়ে দেখাবে লিয়াচ্ছে মাইক্রো ভাড়া করে, এর তেলই লাগবে 30 লিটার।
না না খালেদ ভাই, অত তেল লাগবে না তো, আর লাগলেই কি, আপনার কি টাকা পয়সার অভাব?
এ অত ঘন বেসাল পারো না, যেটি মেয়ে দেখবার লিয়ে যাচ্ছা সেটকের মেয়ে কি ভালো হবি নাকি আগেরটা যেটা দেখালা সিংকেই হবি?
আরে চলেন একবার, যে একটা মেয়ে দেখা পাইলে যাচ্ছি না, আপনার মনে খুশি হয়ে যাবি। সারাদিনই পদ্মা করে, পদ্মার কোনো অভাব নাই, নামাজ কালাম সিলাই খড়াই দেখা লাগবি না।
তোমার ভর ভরি গপ্প আমি দেখবো নি, চলো যাই আগে।
ভাই আমার কথা কি আপনি বিশ্বাস হচ্ছে না? আপনি কোনো টেনশন নাই, আপনি কোনো চিন্তা নাই, আপনি চোখ বন্ধ করে আপনার বাড়িতে ওই মেয়ে তোলা পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি।
তাহলেই ভালো, নামাজ কালাম পরে পর্দা করে সিংকে একটা মেয়েই লাগবি। আমার soltes টা খারাপ হয়ে গেছে, ওখানে ভালো কর লাগবি।
খালেদ ভাই, ও যে সামনে ইটের বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়ি কেবলই প্লাস্টার করছে।
তেলাও চলো যা হোক, আর শোনো ভেতরে যা যান কোনো প্রকারে বেশি বেসা পারো না।
আরে না খালেদ ভাই, আমি কি কমো, আপনারা বিয়ে বিয়ে কথা কবেন, বিয়ে বিয়েন কথা কবেন, আপনি কেটে ব্যাপার, আমি এটি কয়ে লাভ আছে, পরে কি হবি না হবি সেটা আমি ফয়সলা দেব, বোঝেননি?
হ্যাঁ ঠিকই আছে, চলো।
বেলাল ভাই, ও বেলাল ভাই, এ ঘটক আছেন, বসেন বসেন। খালেদ ভাই ল্যান বসা হোক।
ঘটক, বাড়ি ঘর তো খারাপ লয়, দেখতে ভালোই লাগিচ্ছে।
হ্যাঁ ভাই, বাড়ি ভালোই করছে, তিন তলার ভিত দিয়ে একতলা করছে। বেলাল ভাইকে আমি এতই দিন কষি যে আপনি বেড়িটা বিয়ে দেন বিয়ে দেন, কয় না না আগে বাড়ি ঘর করি, ওই জন্যই বাড়ি ঘর শেষ করে আদা এখন বিয়ে বাচ্ছে, বুঝছেন?
ভালো ভালো, একটা একটা করে করাই ভালো। তা তোমার গপ্প পরে শুনবো নি, তোমার বেলাল ভাই কুটি গেল?
সেটা তো বড় কথা লয় না, সেটাই বড় কথা। এ বেলাল ভাই কুড়ি গেলেন আপনি, আসেন আসেন। এই নুসরাতের মা, তোমার রান্নাবাড়ি হসে? হ্যাঁ হ্যাঁ রান্নাবাড়ি হসে। তে লাও তাহলে ভালো, মিচ্ছে না পরে আবার খাবার দেওয়া লাগবি, তুমি সব কিছু রেডি করলাও, আমাকে ডাকিচ্ছে, আমি যাই। আচ্ছা তুমি যাও। আর শোনো, নুসরাত ওই ঘরত আছে, দেখলে দিয়ে পাঠাইও, দেরি যেন করো না। আচ্ছা আচ্ছা, দেরি হবি না। আসসালামু আলাইকুম ভাই, কেঙ্কা আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। তে ভাই আপনি কমে আসি হেরে গেছেন, এক পলক দেখা করে আর নাই।
না ওই রান্না ঘরত গেছ না তো, ওই জন্যই।
ও বুঝতে পারছি। তা ভাই এমনিতে আপনি কি করেন?
না এমনিতে তো কিছু করি নে, ওই কৃষিকাজই করি, মরিচ টুরিচ লাগাই এগুলোই। খালেদ ভাই, মিসেই আজগুবি আপনি এটি আসলেন, এর আগে যে মেয়ে দেখাস ওই মেয়েই ভালো আসলো, একেবারে বাড়ি ভালো আসলো, কত সুন্দর, কত ফিটফাট ওরা, ওরা ব্যবসায়ী লোক, আর এই কৃষিকাজ করে। আমি এনা করে বোঝা পারিচ্ছি আপনি এটি পছন্দ হয়নি, আর হবি কেঙ্কা করে অজগুবি একটি গেলি হবি, লিয়ে গেলি হবি, আমি কস না এটা হবার লাই, তাও শোনেননি আপনি।
এ তুমি চুপ করে থাকো, ঘন বেসাল আমার একদমই পছন্দ নয়।
লেন ভাই লেন, আপনি দেখেন।
তা ভাই আপনি মেয়ের পড়াশোনা কদ্দূর?
আদে এইবার দাখিল পরীক্ষা দিয়ে আলেমে ভর্তি আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাদ্রাসাত পড়ছে, খুব ভালো। তো এখন আপনার মেয়ে ডাকেন দেখি।
নুসরাত, মা নুসরাত, আসো তো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাশাল্লাহ মাশাল্লাহ।
খালেদ ভাই, আপনি আস্তে আস্তে কি কসন, আপনি কেমন জায়গা নিয়ে যাচ্ছি, মেয়ে আপনি পছন্দ হবি। কি সুন্দর মেয়ে দেখছেন, পর্দা All time করে সব সময়।
ঘটক, তুমি এখন চুপ করে থাকবা, মেয়ে আমি কটা প্রশ্ন কর্ম।
আচ্ছা লেন লেন, আপনি প্রশ্ন করেন।
তা মা তুমি কও তো, কোরআন মাজিদে সর্বমোট কতটি সূরা আছে আর সবচেয়ে বড় সূরা কোনটি? কোরআন মাজিদে সর্বমোট 114টি সূরা আছে আর সবচেয়ে বড় সূরা সূরা বাকারা। ঘটক, আমি আর প্রশ্ন করবো না, তুমি প্রশ্ন করবা নি করো তো।
কে আপনি তবিল ফুরে গেছে, প্রশ্ন করেন। ভাই, মেয়ে দেখা কি হলো, এখন কি খাওয়া দাওয়ার ব্যবস্থা কর্ম?
হ হ, তাই করেন তাই করেন, মেয়ে দেখা হসে।
আমার বাপটা যে মেয়ে দেখবার গেল, পছন্দ হলো না হলো না, সেদিনকে লাগান কি ফেরতই আসে নাকি? টেনশন টেনশন, এই বয়সে এত টেনশন নিলে হয়, মাথা চুলি আর দেখ গেছে। এমনি কি গানত কয়,
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল করা পাইকে গেছে বাতাসে।
আমার বাতাসে যায়নি, টেনশনে গেছে, টেনশনে। দেখি আব্বা কখন আসে, এক সপ্তাহ সময় লেছে তো, এর মধ্যেই বলে বিয়ে করাবে, দেখি কি করে।
ভাই খাওয়া দাওয়া তো হলো, আর আপনার মেয়ে খুব পছন্দ আছে, এখন দিন তারিখ করেন, কতদিন মেয়েটা বিয়ে দেবেন, মানে আমার ছেলের হাতে তুলে দেবেন।
ভাই, আপনি ছেলে তো এখনো দেখা হলো না, আগে দেখি। বেলাল ভাই, ছেলেকে আপনি দেখা লাগবে না, ছেলে 100-তে 100, উনকা ছেলে আপনি পাবেন কোটি, কিচ্ছু দেখা লাগবে না, আপনি রাজি হয়ে যান, দিন তারিখ কতদিন করবেন সেটাই খালি কন। ঘটক সাহেব, আপনার কথা তো বুঝছি, কিন্তু তারপরেও একটা দেখার বিষয় আছে না।
তেলেন তাহলে কতদিন যাবেন কোন?
আরে খালেদ ভাই, অত দেখা লিবে কৃষক, আপনি বেটা ঘামি দেখিনি। বিলাল ভাই, আপনি রাজি হয়ে যান তো, উনকা ছেলে আপনি পাবেন কোটি, আপনি কোন সামনে কি শুক্রবারে কি আপনি ওই মেয়ে তুলে দেবেন নাকি কোন? আচ্ছা যাই হোক, ঘটক যখন করছে তখন রাজি হয়ে যায়, যেহেতু ঘটক আমার পরিচিত লোক, একটা ঘনিষ্ঠ লোক, আর তাছাড়া আপনার বাড়ির সাথেই বাড়ি। আচ্ছা দেখি তাহলে সামনে শুক্রবারই দিন তারিখ করা হোক।
আলহামদুলিল্লাহ, আচ্ছা ঠিক আছে তাই হোক।
তা আপনি কি কি কোনো দাবি দাবা কিছু আছে?
না না, কিছু দেওয়া লাগবে না, খালি আপনি বেটিটাক আমার বেটার হাতে তুলে দেবেন এই।
আচ্ছা ঠিক আছে, তাহলে সামনে শুক্রবারই হোক।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে।
soltes, এ soltes.
এ আব্বা আছে রে, এ গান বন্ধ হ বন্ধ হ। দেখি যাই আব্বা ব্যান কি খবর নিয়ে আসলো, আমার ভেতরটা খালি আনচান আনচান করিচ্ছে পারে। আব্বা কও কি খবর?
এ গরু টরু খিলেছু, পাথর মুখে গেছলু কি হলো?
আরে হ, পাত্রত গেছ যে ঘুরে আসনো, ওই ছোটা তোলা ওটে তোরা সর্ষে বোনা হবি দেখে আসনো বাচ্চা, ওই কাকড়াতে হাল বয়ে লিছি।
তেলে ভালোই করছু, তা ভাত খাসু?
আরে এলে খাওয়া দাওয়া কাম টাম এগুলো কথা পরে কও তো, তুমি যে জন্য গেছলা সেটাই কও, ওইটা কি বিয়ে হবি?
এ অত স্মৃতিস করে
আস্তে কথা কবেস নে, বিয়ে হবি মানে ওই জায়গাতে বিয়ে হয়ে গেছে মনে কর।
আমার সোনার টুকরো বাপ কয় কি রে, আমার মাথা তো ঘুরলো। আব্বা তোমাকে আমি চুমা খাবো, আসো তো আসো। এ গাও তাক লাগাস নে, কিসে লেগে গেছে, অনেক দূর থেকে জার্নি করে যাচ্ছি। আব্বা তোমার কোনো চিন্তা করা লাগবে না, আমি এখনই পানি নিয়ে এসেছি, তুমি খালি এটা কও কয় তারিখ কদিন আমার বিয়ে আব্বা? এ সামনে শুক্রবারে, তুই এখন পানি নিয়ে যা।
আচ্ছা আব্বা, আমি এখনই পানি আনবা যাচ্ছি। তো দর্শক বন্ধুরা, সামনে শুক্রবার তো আমার বিয়ে, আমাকে তো সেই খুশি খুশি লাগিচ্ছে পারে। তো পরবর্তী পর্ব কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে। তো পরবর্তী পর্ব দেখার জন্য কি করতে হবে, অবশ্যই কমেন্ট বক্সে 16 নম্বর পর্ব লিখতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.